বাজার কলকাতা বাজার কলকাতা শপিং মলে নেওয়া হচ্ছে লোক। বাজার কলকাতা শপিং মলে চাকরি, মাধ্যমিক পাস যোগ্যতায় প্যাকিংয়ের কাজ আপনারা জয়েন করতে পারেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নেব আপনারা কিভাবে এটার জন্য আবেদন করবেন আর যারা যারা করতে ইচ্ছুক তারা কিভাবে এখানে জয়েন হতে পারেন। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। আপনি কি বর্তমানে একটি চাকরির খোঁজে রয়েছেন? এই মুহূর্তে একটি চাকরি আপনার ভীষণ প্রয়োজন, তো ভাবছেন অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় কী কাজ পাবেন? তাদের জন্যই কিন্তু আজকের এই ভালো সুযোগ উপস্থিত হয়েছে। বাজার কলকাতার মতো নামকরা প্রতিষ্ঠানের কথা তো সকলেই শুনেছেন। এবার বাজার কলকাতার তরফ থেকে আনা হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তি। বাজার কলকাতার তরফ থেকে আনা হয়েছে বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে অষ্টম শ্রেণী পাস যোগ্যতায় আবেদন জানাতে পারবেন। আর নিযুক্ত প্রার্থীদের যেমন দেওয়া হবে ভালো বেতন, তেমনি থাকা খাওয়া কোম্পানির পক্ষ থেকে গ্রহণ করা হবে। তাহলে চলুন দেরি না করে জেনে নেওয়া যাক বাজার কলকাতা শপিং মলে কোন পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ রয়েছে, কারা এখানে আবেদন জানাতে পারবেন, ইচ্ছুক প্রার্থীরা কিভাবে আবেদন জানাবেন, কিভাবে প্রার্থীদের নিয়োগ করা হবে ইত্যাদি। আপনার সমস্ত প্রশ্নের উত্তর জানতে অবশ্যই প্রতিবেদনটিকে আজকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই বলা হয়েছে নিয়োগকারী সংস্থা। নিয়োগকারী সংস্থার নাম উঠে এসেছে বাজার কলকাতা শপিং মল। পদের নাম প্যাকিং স্টাফ রিক্রুটমেন্ট। এবার বলা হচ্ছে কোন কোন পদে এখানে নিয়োগ করা হবে। হেল্পার, অ্যাসিস্ট্যান্ট এই দুই পদে নিয়োগ করা হবে। কারা আবেদন জানাতে পারবেন, আবেদন যোগ্যতা কী? শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বোর্ড থেকে অষ্টম শ্রেণী পাস থাকলেই প্রার্থীরা আবেদন জানাতে পারবেন। এছাড়াও দশম ও দ্বাদশ শ্রেণী উত্তীর্ণ থাকলে আবেদন জানাতে পারবেন। এবার আমরা দেখে নেব বয়সসীমা। বয়সসীমা বলা হচ্ছে এখানে যারা কাজ করতে ইচ্ছুক তাদের তাদের বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে। নিযুক্ত প্রার্থীদের বেতন কত দেওয়া হবে? নিযুক্ত প্রার্থীদের যথেষ্ট ভালো বেতন দেওয়া হবে। প্রতি মাসে পনেরো হাজার টাকা থেকে শুরু করে সতেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত এরা বেতন পাবে। এর সাথে ভালো পারফরমেন্স করলে স্যালারির পরিবর্তে আরও বাড়বে, পরবর্তীতে আরও স্যালারিটা বাড়বে, অর্থাৎ বেতন। আর সবথেকে বড় সুবিধা, এখানে নিযুক্ত হলে থাকা খাওয়ার চিন্তা করতে হবে না। এইবার বলা হয়েছে প্রার্থীদের কাজ কি থাকবে। প্রার্থীদের প্রোডাক্ট প্রোডাক্টের লেবেলিং, সিলিং, স্ক্যানিংয়ের মতো হালকা কাজ করতে হবে। সারাদিনে আট ঘন্টা করে কাজ করতে হবে প্রার্থীদের। এবার আমরা দেখব এখানে কতগুলো শূন্যপদ রয়েছে এখানে এবং নিয়োগ প্রক্রিয়া কী রয়েছে। এবার এখানে বলা হয়েছে এখানে মাত্র কুড়িটি শূন্যপদ রয়েছে। তাই আপনি যদি বাজার কলকাতায় কাজ করতে ইচ্ছুক হন তাহলে অতি শীঘ্রই আবেদন জানান। পুরুষ মহিলা উভয় আবেদনযোগ্য। আবেদনের করতে প্রথমেই নিজের এখানে যেটা বলা হয়েছে নিজের দেওয়া নিচে দেওয়া নম্বরে আপনাদের কিন্তু কল করতে হবে। কল করে আপনাদের এটা জয়েনিং করতে হবে।
এবার বলা হয়েছে উল্লেখ্য, এই চাকরিটি আপনাদের স্পষ্ট জয়নিং করা হবে, স্পট জয়নিং অর্থাৎ ডাইরেক্ট জয়নিং করানো হবে। অর্থাৎ আপনি আপনার ডকুমেন্টস নিয়ে আসবেন এবং আপনার সমস্ত ডিটেলস নেওয়ার পর ডাইরেক্ট জয়নিং দেওয়া হবে, অর্থাৎ কোনো রকম লিখিত পরীক্ষা বা ইন্টারভিউ নেই। তাই যারা কল করবেন তারাই সুযোগ পাবেন। এবার আপনারা দেখতে পাচ্ছেন নিচে নম্বর সত্তর, যোগাযোগ করুন। এই যে ফোন নাম্বার, এই ফোন নাম্বারে যোগাযোগ করতে বলা হয়েছে। যোগাযোগ করার সময় এগারোটা থেকে আটটার মধ্যে আপনাদের যোগাযোগ করতে হবে। কর্মস্থল আপনাদের কলকাতায় কিন্তু এটার চাকরি পোস্টিং হবে। এবার বিষয়টা হচ্ছে আপনারা যারা আবেদন করবেন অবশ্যই এটাকে ফোন করে যাচাই করে নেবেন। কোনো রকম টাকা পয়সার বিষয় কিন্তু আসলে সেখানে আগাবেন না। এটা কিন্তু একদম ফ্রি একটা কাজ, যে কাজটি আপনারা এই ফোন নাম্বারে ফোন করে এগারোটা থেকে আটটার মধ্যে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। যারা কলকাতায় জব করতে চান তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।